Srijoni audio স্টোরিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতি সপ্তাহের মতো আমরা এই সপ্তাহেও একটি নতুন গল্প আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব না করেই আমাদের গল্পগুলো উপভোগ করছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আজ আমাদের নিবেদন সুমনা ঘোষের লেখা একটি নীরব প্রেমের গল্প, তুমি রবে নীরবে। গল্পের বিভিন্ন চরিত্রে রিমি, সৌম্য, সৃজা। শুরু হচ্ছে সুমনা ঘোষের লেখা একটি নীরব প্রেমের গল্প, তুমি রবে নীরবে।
ম্যাম, ওয়েদার খারাপ থাকার কারণে আজকের বেশিরভাগ ফ্লাইট ক্যান্সেল করা হয়েছে, তার মধ্যে আপনার ফ্লাইটটাও রয়েছে। হোটেল রিসেপশনিস্টের মুখে এই কথা শুনে কিছু সেকেন্ডের মধ্যেই রিমার মুখের সমস্ত হাসি কর্পূরের মতো মিলিয়ে গেল। মুখের মধ্যে এক রাশ বিরক্তি আর রাগ দেখা দিল। হোটেল রুমের চাবিটা কালেক্ট করে সে হাতের ব্যাগটা নিয়ে সিঁড়ি দিয়ে এগোলো। দুপা এগোতেই একজনের সাথে মোক্ষম ধাক্কা। রিমি বিরক্তির স্বরে বলে উঠল,
ইডিয়েট।
উল্টো দিক থেকে অনুনয়ের সুরে একটা উত্তর এলো।
সরি সরি, আসলে আমি।
রিমি সেই কথায় কর্ণপাত না করে হন হন করে সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেল। রিমির বিরক্তিটা যে কোন পর্যায়ে পৌঁছেছে তা বলে বোঝানো যাবে না, কিন্তু এখন রাগ বা বিরক্তি প্রকাশ করে কিছুই লাভ নেই। প্রকৃতি যদি তার বিরুদ্ধে যায় তাহলে কি আর করা যায়? ঘড়িতে দেখল ঘড়ির কাঁটা প্রায় দুপুর একটা ছুঁই ছুঁই। দুপুরে আর কিছু খেতে ইচ্ছা করলো না রিমির। মোবাইলটা বার করে একটা মেসেজ করে শুয়ে পড়ল। তারপর আস্তে আস্তে ঘুমের চাদরে মুড়ে গেল। ঘুম ভাঙল যখন, তখন দেখল সূর্য প্রায় অস্ত যায় যায়। পাহাড়ের এই অপূর্ব দৃশ্য দেখার থেকে বঞ্চিত হওয়ার মতন এই পাপ রিমি করতে চাইল না। সিঁড়ি দিয়ে নেমে লম্বা প্যাসেজ পার করে সামনের বাগানে এসে দাঁড়ালো। হোটেলটা একটা ছোট্ট পাহাড়ের ওপরে। শীতটা কাল থেকে বেশ জাঁকিয়ে পড়েছে, মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে। পাহাড়ের সৌন্দর্য হাজার গুণ বৃদ্ধি করে সেখানকার আলো ছায়ার খেলা। অস্তায়মান লাল সূর্যকে বেশিরভাগ সময়ই ঢেকে রেখেছে শীতের অতিথিস্বরূপ মেঘেরা। হোটেলটা বেশ সুন্দর, ছিমছাম নিরিবিলি। বাগানটা রং বেরঙের ছোট ছোট আলোয় সাজানো।
শীতকাল হওয়ায় পর্যটনের ভিড় খুব একটা জোরালো নয়। বাগানের ভিতর নানা রঙের পাহাড়ি ফুল ফুটে রয়েছে। হাঁটতে শুরু করলো রিমি। একটা গিটারের সুরে পাহাড়ের সৌন্দর্যে হারিয়ে যাওয়া রিমির ঘোর কাটল। শব্দটা অনুসরণ করেই বাগানের আরও একটু ভিতরে গিয়ে রিমি দেখল একটা ছেলে সাইড বেঞ্চে বসে একা একা গিটার বাজাচ্ছে। কিছুটা এগোতেই রিমির মনে পড়ল, সকালে যেই ছেলেটার সাথে ধাক্কা লেগেছিল সেই মনে হচ্ছে বসে আছে। রিমি ছেলেটার দিকে এগিয়ে গেল। ছেলেটার কাছে পৌঁছে ছেলেটার পাশে এসে দাঁড়ালো। রিমি হালকা গলায় বলল,
হ্যালো, সকালের জন্য না সরি, আসলে ভুলটা আমারই ছিল।
থাক ভাই, আর অত ফর্মালিটি করার প্রয়োজন নেই। চিনতে তো পারিসনি, তাহলে বুঝেই দেখ কে ইডিয়েট।
হঠাৎই চেনা কণ্ঠস্বর শুনে চমকে গিয়েছিল রিমি। চমক ভেঙে বলল,
আরে সৌম্য, তুমি? ইস, চিনতেই পারিনি, অনেক বদলে গেছো আগের থেকে।
আগে বল কি হয়েছে, তখন তো খেয়ালই করলি না, রেগেও ছিলিস মনে হলো। Any problem? আর কতদিনই বা এখানে?
রিমি সৌম্যর পাশে বসল। সৌম্যকে বলল,
আর বলো না, এসেছিলাম অফিসের কাজে, তারপর এক সপ্তাহের ছুটি নিলাম, আজকে দিল্লি ফেরার কথা। তা এমন ওয়েদার যে সব ফ্লাইটই ক্যান্সেল। তবে ভালোই হলো, চলে গেলে এতদিনেও হয়তো তোমার দেখাই পেতাম না। তা তুমি এখানে?
হুম, ঠিকই বলেছিস। আমি এসেছি এই ঘুরতে, আমার আর কি, ঘুরছি ফিরছি বিন্দাস আছি বস। এই শোন না, আজকে রাত্রে তাহলে ডিনারটা একসাথে করি, আমি সব অ্যারেঞ্জ করে নেব, তুই ঠিক নটা নাগাদ চলে আসিস।
ওকে, এখন তাহলে উঠি বুঝলে, বাড়িতে কল করা হয়নি এখনো।
আচ্ছা বেশ বেশ, আয় আয়।
ও হ্যাঁ, রাতে গিটারটা আনতে কিন্তু ভুলো না।
না রে ভুলবো না, তুই সময় মতন ঠিক চলে আসিস।
যে কাজের জন্য রিমি উঠে এলো সেই কাজটা করতেই বেমালুম ভুলে গেল। রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে কাছের মার্কেটে চলে গেল। সৌম্যর জন্য কিছু কেনা দরকার। একটা সুন্দর চাবির রিং আর একটা ফুলের তোড়া নিল। ফিরে আসার সময় ওদের দুজনের প্রথম আলাপের কথা মনে পড়ল রিমির।
একটা কালচারাল হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিল ওরা। সেখানেই রিমি প্রথম সৌম্যর গান শোনে। ভালো লেগেছিল রিমির। এরপর বেশ কয়েকদিন কেটে যায়। হঠাৎ একদিন হোয়াটসঅ্যাপ থেকে একটা ভিডিও কল আসে। রিমি কল লিস্ট খুলে দেখে আননোন নাম্বার। নাম্বারটাতে রিমি কল করল।
হ্যালো,
হ্যাঁ হ্যালো।
কে? আসলে আপনার নাম্বারটা থেকে ভিডিও কল এসেছিল।
কিছুক্ষণ পর উত্তর আসে।
এ মানে আসলে আমার ফোনটা পকেটে ছিল, তাই অটোমেটিক্যালি টাচ হয়ে গেছে, একদম বুঝতে পারিনি। পরে দেখি আপনার কাছে ভিডিও কল চলে গেছে। Extremely sorry.
Okay okay, no problem. তোমার নাম কি? গ্রুপে কমন দেখাচ্ছে।
সৌম্য, তোমার নাম? কোন ক্লাসে পড়ো?
রিমি, আমি ক্লাস ইলেভেনে পড়ি। আর তুমি?
তোকে তুই করেই বলছি, তবে আমার থেকে এক ক্লাস ছোট তুই।
এরপর আলাপ পরিচিতি সবই বাড়ল। রিমি কিন্তু তখনও জানায়নি যে সে সৌম্যকে আগে থেকেই পছন্দ করত। এরপর কেটে যায় বেশ কয়েকটা বছর। তার মাঝে বেশ কয়েকবার ওরা দেখাও করেছে। সম্বিত ফিরতেই রিমা দেখল হোটেলের সামনে এসে গেছে। রুমে গিয়ে তৈরি হয়ে নিল। বনফায়ারের রক্তিম আলোয় সৌম্য আর তার গিটারকে এক অচেনা বিভীষিকার মতো দেখাচ্ছিল। পোশাকের রঙও বোঝা যাচ্ছিল না। রিমি সৌম্যর পাশে গিয়ে বসল। সৌম্য গান শেষ করে বলল,
welcome madam.
Rimi হাত বাড়িয়ে সৌম্যর জন্য আনা উপহারটা দিতে দিতে চারপাশটা তাকিয়ে দেখল। বনফায়ারের একপাশে একটা টেবিল, যেখানে রাতের খাওয়ারের আয়োজন করা হয়েছে।
আরে বাবা, এত শত আয়োজন করলে কি করে গো?
তুই আবার কি এনেছিস? গিফট? বাবা, এত ফর্মালিটি! দে দে।
বলেই হাত বাড়িয়ে রিমির দেওয়া উপহারগুলো নিল সৌম্য।
বেশ কিছুক্ষণ ওরা চুপ করে বসেছিল। শব্দ বলতে কাঠ পোড়ার চটচট আওয়াজ আর কিছু বলতে গিয়ে সৌম্যর গলা ঝাড়া। নিস্তব্ধতা ভেঙে রিমি বলল,
বললে না তো, এত আয়োজন করলে কিভাবে?
আসলে আমি প্রতি বছরই এখানে আসি, এখানকার হোটেল স্টাফরা আমার পরিচিত, ওদের বলতেই ওরা সব অ্যারেঞ্জ করে দিল। আচ্ছা তুই এবার বলতো, কোথায় গায়েব হয়ে গেছিলিস? গ্রুপ থেকেও বেরিয়ে গেলি, তারপর কোনো খোঁজই পেলাম না তোর।
প্রথমবার গ্রুপে অ্যাড হই একটা আশা নিয়ে, আমার লেখা হাজার হাজার লোকে পড়বে। হলোও তাই। ওইখান থেকে আমার লেখা প্রকাশিত হয় এক পত্রিকায়। তারপর আর ফিরে তাকাতে হয়নি। কাজের চাপেই ছাড়তে হলো গ্রুপটা। তারপর একদিন ট্রেনে ফোন সমেত ব্যাগটা হারিয়ে ফেলি। ব্যাস, সব হারিয়ে গেল। তুমি সহ প্রায় সব বন্ধুর নম্বরই হারিয়ে যায়, হারিয়ে যায় সব যোগাযোগ সূত্র। অনেক চেষ্টা করেছিলাম তোমার খোঁজ নেওয়ার। গ্রুপের একজনের নম্বর পাই, তার কাছে তোমার খোঁজ নিই, কিন্তু তুমিও ততদিন গ্রুপ থেকে বেরিয়ে গেছো। তারপর আর কি, আজ আমরা এখানে।
তুই কি জিনিস গুরু, এখনো একটুও বদলাসনি।
তারপর তুমি বলো, তোমার কি খবর? তোমার ওই সদা সিঙ্গেল উপাধি ঘুচল?
না, ওই ভালো লেগেছিল একজনকে, ওই ভালো লাগাই।
আচ্ছা তাই বলো না।
হ্যাঁ শোন তাহলে, তখন আমি কলেজের থার্ড ইয়ারে পড়ি। ছুটিতে পিসির বাড়ি গিয়েছিলাম। সবাই মিলে গল্প করছি, হঠাৎ করেই বোনের ফোনে একটা নোটিফিকেশন এলো। নামটা দেখি সৃজা। মনে পড়ে গেল সেই ক্লাস নাইনের একটা ঘটনা। সেবারও পরীক্ষার ছুটিতে পিসির বাড়িতে ঘুরতে গেছিলাম। ছাদে দাঁড়িয়ে আছি, নিচ থেকে একটা মেয়ে এসে হাত নাড়িয়ে ডাকছে। স্বভাবতই আমি তুতলে যাই, বলি কি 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 বল? মেয়েটা বলল,
নিচে এসো।
আমি নিচে যাই। মেয়েটার চোখে চোখ পড়তেই আমার বুকটা যেন কেমন করে ওঠে। আমি বললাম, বল কি হয়েছে? মেয়েটা বলল,
তোর বোন বাড়িতে আছে?
তখন আমি বললাম, না বোন তো বাড়ি নেই।
আচ্ছা, তাহলে তুই আয়, ঘুরে আসি।
আমি কি করব বুঝতে না পেরে দাঁড়িয়ে থাকি। মেয়েটি আমার পিসিকে ডেকে বলল,
আন্টি, সৌম্যকে নিয়ে গেলাম।
আমরা বেরিয়ে পড়ি, প্রথমে গঙ্গার ধার, তারপর ওখান থেকে ওদের ফ্ল্যাটে। ইতিমধ্যেই সন্ধ্যা হয়ে গেছিল। আসলে দিনটা ছিল থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন। আর আমরা আকাশ জুড়ে ছড়িয়ে পড়া এক আতশবাজির এক অপূর্ব দৃশ্যের সাক্ষী হয়ে যাই।
দাদা, এই দাদা, কি হলো রে?
সৃজা, সৃজার সাথে কথা হয় তোর?
হুম, কেন বলতো? ফোন নাম্বার লাগবে নাকি?
এই না না, কি যে বলিস।
দেখ দেখ, সেন্ড করে দিয়েছি।
তারপর একদিন দেখি সৃজা নিজেই এস এম এস করেছে। দেন কথাবার্তা চলতে থাকে। তারপর ধীরে ধীরে দুর্গাপূজাও চলে আসে। আমরা সিদ্ধান্ত নিই দেখা করব। এতগুলো বছর পর দেখা, মনে মনে অনেক কল্পনার জাল বুনি। চলে যাই আমাদের নির্ধারিত স্থানে। আমার ফোনটা বেজে ওঠে। হ্যালো হ্যালো,
হ্যাঁ সৌম্য, আমাকে একটু নিয়ে যা না রে, আমি রাস্তার এপারে দাঁড়িয়ে আছি।
আচ্ছা দাঁড়া আসছি। এগিয়ে গিয়ে দেখি সৃজা দাঁড়িয়ে আছে। ওর চোখ চঞ্চল। আমার চোখে চোখ পড়তেই চেঁচিয়ে ওঠে।
এই, এইদিকে।
আমি বলি, দাঁড়া আসিস না, আমি যাচ্ছি। আমি গিয়ে ওর হাত ধরে রাস্তা পার হই। মনে পড়ে যায় ঠিক এইভাবেই ছোটবেলায় একদিন ও আমাকে রাস্তা পার করাতো। মনে মনে একটু হাসিও পায়। ব্যাস এইটুকুই। এরপর আর দেখা হয়নি ওর সাথে।
মানেটা কি? এরপর আর তোমাদের দেখা হয়নি? মেয়েটাও আর কিছু বলেনি তোমায়?
না রে, পরে খবর পেয়েছিলাম ও ওর বেস্ট ফ্রেন্ডের সাথে রিলেশনে আছে। আমি আর এগোইনি। না বলা কথাগুলো না বলাই রয়ে গেছে।
রিমির মুখটা ফ্যাকাশে হয়ে যায়। রিমির অন্যমনস্কতা বুঝে সৌম্য বলে,
এই চল ডিনারটা সেরে নি।
হ্যাঁ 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 চলো। তবে খাওয়ার শেষে একটা গান কিন্তু আমাকে শোনাতেই হবে।
হ্যাঁ রে বাবা, কাল তাহলে কখন বেরোবি? আর কি দেখা হওয়ার কোনো চান্স আছে?
না, কাল তো আমার ভোরবেলাতেই ফ্লাইট।
বেশ।
পরের দিন সকালে রিমি এয়ারপোর্টে বসে আছে। রিমির ফোনটা বেজে উঠল।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ রিক বলো।
কাল কতবার কল করেছি, কোথায় ছিলে? চিন্তা হয় না নাকি?
আসলে কালকে সৌম্যর সাথে দেখা হয়েছিল, আমি ফিরে এসে তোমাকে সব বলছি।
ওকে ওকে, ওর নম্বরটা নিয়েছো তো? আর ওকে ইনভাইট করেছো তো আমাদের বিয়েতে?
রিমি ফোনটা কেটে দিল। আচ্ছা, কত কথাই তো অসম্পূর্ণ থেকে যায়। কেন কেন কিছু মানুষকে কাছে রাখতে চাইলেও ধরে রাখা যায় না? কিছু গল্প অসম্পূর্ণই ভালো।
এতক্ষণ আপনারা শুনছিলেন সুমনা ঘোষের লেখা একটি নীরব প্রেমের গল্প তুমি রবে নীরবে। গল্পের সূত্রধার ও সমাপ্তিতে আমি অলিভিয়া। গল্পের কথক প্রিয়াঙ্কা দত্ত, রিমির চরিত্রে অলিভিয়া দাস, সৃজার চরিত্রে সুস্মিতা ঘোষ দাস, রিকের চরিত্রে জয়দীপ লাহিড়ী, সৌম্যর চরিত্রে debanshu ghosh, অন্যান্য চরিত্রে অলিভিয়া দাস এবং প্রিয়াঙ্কা দত্ত। গল্পের পোস্টার ডিজাইন করেছে Surajit Das from team Softweb. Video and sound editing team Softweb. সমগ্র পরিবেশনা এবং পরিচালনায় debanshu ghosh. আমাদের আজকের পরিবেশনাটি ভালো লাগলে গল্পটি লাইক করুন, কমেন্ট করে নিজেদের মতামত জানান, গল্পটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভিন্ন স্বাদের গল্প পড়তে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট সৃজনী ডট কো ডট ইনে। নিজের লেখা গল্প অডিও রূপে শুনতে আপনাদের লেখা গল্প আমাদের official mail I D info at the rate Srijoni dot co dot ইনে পাঠিয়ে দিন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সৃজনী অডিও স্টোরির গল্পগুলো শুনতে থাকুন। ধন্যবাদ।